Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে হয়তো পারছো না, না বোঝারই কথা, কারণ এই ব্যাপারে তোমাদেরকে এর আগে বলিনি। আজকে হচ্ছে 31st December, বছরের শেষ দিন, আর কালকে থেকে তো আবার নতুন বছরের শুরু। তো সবাইকে প্রথমে আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা তোমাদের সবার ভালো কাটুক, সবাই সুস্থভাবে কাটাও, সবাই ভালোভাবে কাটাও। তো পিছন দিকে দেখতেই পাচ্ছ, ওইদিকে স্টেজ করা রয়েছে, সামনে অনেকগুলো চেয়ার। তো বলি, তোমাদেরকে তো এর আগে বলেছি যে উদয়ের পথে নামক মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তো সেটার সাথেই একটু আধটু হলেও আমি জড়িত আছি, কোনো কিছু প্রোগ্রাম হলে যাই। তো আজকে হচ্ছে 31st December, আমরা সবাই মিলে এখানে পিকনিক করতে এসেছি।
সেন্টু মণ্ডল,
সাথে পিকনিক শুধু নয়, পিকনিকের সাথে কিন্তু আমাদের যে এনজিওটা আছে সেটারও অনেক কাজের বিষয় আলোচনা করা হবে।
সেন্টু তোমাকে বলছি, বেলা প্রায় 2টো বাজতে চললো, যারা এসেছেন বা আসছেন যারা আসুক, খাবার সময় হয়ে গেছে, তাই সবাইকে খেতে দিয়ে দাও একে একে।
আর এখানে না অনেক অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, স্কুলের টিচার আছে, অনেক ডাক্তার আছে, আরও যারা পার্টি ফাটি করে আর কি, সবাই মিলে আছে। তো আমি এসেছি আর মা এসেছে, মা ওইদিকে চেয়ারে বসে আছে। আমি এসে এসেই না আমি জাস্ট আসলাম, এসে এসে আমাকে হসপিটালে নিয়ে গেছিলো। এবার এই লুকে গেছে আমি হসপিটালে, রীতিমতো সবাই হাঁ করে দেখছে। হ্যাঁ, হসপিটাল জায়গাটা সবার জানা আছে, এরকম লুকে যাওয়ার একদমই জায়গা নয়। আজকে হসপিটালে যাওয়ার কারণ ছিল এসে এসে আমি ওখানে গিয়ে ভিডিও ক্লিপ শ্যুট করেছি, সেটা আমি সেই ভিডিও ক্লিপটা দেওয়ার সাথে সাথেই আমি ভয়েস ওভার করে দেবো যে আমি কেন গেছিলাম, সেটা পরে তোমরা জানতে পারবে। তো চলো আগে মাকে দেখাই। তো এই যে আমার মা, মা আর আমি।
সৌরভ দ্রুত খাইয়ে দে, সময় অনেক হয়ে গেছে।
খিদে পেয়েছে, চলো ওইদিকে চল, খাবি না? তো এইদিকে আমার মা, মাকে বসিয়ে রেখে আমি হসপিটালে গেছিলাম। আর এই যে এইদিকে আয়ুষী, আয়ুষী না আয়ুষী, ওই আকার ওকার একটু ভুল হয়ে যায়।
আয়ুষী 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 আয়ুষী।
ওকে চল
চলো
খেয়ে আসি। তো অনেকই আছে, বসার জায়গা নেই।
ভিড় হয়ে গেল তো, বসবো কোথায়?
তো তোরা এখানে বসেছিস কেন ভাই? চেয়ার টেবিল দিয়েছে, খেয়ে নিবি আগে তা না।
যাদের তাড়াহুড়ো তাদের বসে নিতে বললো, তো আমার তাড়াহুড়ো।
তা আমার খিদে পেয়েছে তো, তাড়াহুড়ো মানে কি, খিদে পাইনি আমাদের? যাদের তাড়াহুড়ো বলেছে তারা ওদিকে গিয়ে বসে গেছে। এবার আমাদের তো খিদে পেয়েছে, সকাল থেকে সেরকম কিচ্ছু খাওয়া হয়নি।
সকাল থেকে সেরকম কিছু খাওয়াইনি,
শুধু মা ডিম সেদ্ধ করে দিয়েছিল, কলা একটা ছাড়িয়ে দিয়েছিল, কলা খাইনি, ডিম সেদ্ধ আর চা খেয়েছি।
খাইনি।
চা।
খেতে কতক্ষণ লাগবে? খাওয়া হয়ে গেলে বসে
শোনো না, আমার জন্য বসেছিলিস?
হ্যাঁ,
আচ্ছা, ওর গালে না ব্রণ হয়েছে, আমার না গালতে ইচ্ছে করছে, এই স্বভাবটা আমার আছে। আমার কি করছে দাঁড়াও, মানে কারোর গালে যদি কিছু হয়, আমার গালে হলে তো ওটা বাদিয়ে দেওয়া, মানে কোনো কথা হবে না।
ওই জন্য তো এই অবস্থা। এই দেখো, এই দেখো সব।
আর কারোর গালে হলে আমার ভেতরে না একটা কেমন কেমন করে, মনে হয় যে কখন আমি গিয়ে ওটা খুঁটবো। আর এ গালে অনেকগুলো হয়েছে, বাট না খুঁটলে দাগ হয়ে যাবে। এত সুন্দর একটা স্কিনকে নষ্ট করতে চায় না, মানে কোনো দাগ নেই, শুধু ব্রণই হয়েছে।
তো আজকে পিকনিক স্পটে যাওয়ার পরপরই আমাকে হসপিটালে কেন যেতে হয়েছিল তোমাদের বলি। এই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের যিনি শার্ট পরেছিলেন, ওনার নাম হচ্ছে পিন্টু। সরি বাট আমি ওনার টাইটেলটা জানি না, তাই উনি বলেই সম্বোধন করছি। এই যে দেখতে পাচ্ছ উনি হচ্ছেন একজন স্কুল টিচার। তো আমরা এখন এসেছি হসপিটালে ব্লাড ব্যাংকে, ওনার 100তম ব্লাড দেওয়া উপলক্ষে, মানে আজকে ব্লাডটা দিলে দেখতেই পাচ্ছ ব্লাড দিচ্ছে, তো আজকে 100 বার কমপ্লিট হলো ওনার ব্লাড দেওয়া। তো এটা সত্যি কথা বলতে অনেক বড় একটা বিষয়। তো এই কারণে আমাদের হসপিটালে যেতে হয়েছিল। তো হসপিটাল থেকে ব্লাড দেওয়ার পর আমরা আবার স্পটে চলে এসেছি। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আমাদের মানে খুব সীমিত মানুষজন কয়েকজন নিয়ে হয়তো পিকনিকটা হবে, বাট ওখানে গিয়ে দেখলাম যে না, অনেক মানুষ এসেছিলো, ইনফ্যাক্ট অনেক জায়গাকার মানুষ এসেছিলো।
বানু, প্রতীক্ষাশীল, তনুশ্রী মিস্ত্রি, প্রিয়াঙ্কা রানা, রাইহান আলী, শাহ আলম। উদয়ের পথে সাংস্কৃতিক কমিটি সভাপতি মিঠু শেখ, সহ সভাপতি উম্মে সালমা, সম্পাদক আরিফুন নাহার, সহ সম্পাদক সুজাউদ্দিন আহমেদ, সদস্য রেণুকা খাতুন, সায়রা বানু, প্রতীক্ষা শীল, তনুশ্রী মিস্ত্রি, প্রিয়াঙ্কা রানা, রাইহান আলী, শাহ আলম।
এসব জায়গা দখল করে নিল তো। এ মা, জায়গা দখল করে নিল কোথায়? সব জায়গা দখল করে নিল তো।
এ প্রসঙ্গে যাদের খাওয়া হয়ে গেছে তাদেরকে আমরা তাদের কাছে ইতিপূর্বেও তিনি 99 বার এরকমভাবে রক্তদান করে 100টি পালস বঙ্গবঙ্গকে সচল রাখার ঐকান্তিক চেষ্টা করেছেন।
ওই যে ওইখানে জায়গা আছে, ওদিকে গিয়ে ধরে আছে। চলো এখানে। আমারও খিদে পেয়েছে, ওরও খিদে পেয়েছে। এবার ও আমার জন্য ওয়েট করছিল, গিয়ে আর ও বসেনি। এটাই হচ্ছে হ্যাঁ, আমি ওইদিকে ইন্ট্রো করছিলাম, এরা গিয়ে যে একটু চেয়ারগুলো ধরবে তাও না।
আমরা উদয়ের পথের পক্ষ থেকে তাঁর এই মহত্তম উদ্যোগের, তাঁর এই মানবিক উদ্যোগের সম্মানে আজকের এই মানবিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন আরও সকলকে একত্রিত হওয়ার আহ্বান জানানো এবং আপনারা আপনাদের যে মূল্যবান সময় ব্যয় করে এসেছেন তার জন্য সকলকেই প্রথমেই ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং সকলকেই আগামী নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাই।
আমি ভাবলাম তোমরা তো পরে খাবা। আমার খিদে পেয়েছে। চলো এই ব্যাচটা হলে তারপরে আবার বর নেই, বর তো বরের বাড়িতে। দারুণ লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তোমাকেও ভালো লাগছে। দারুণ। তোমাদের লাল লিপস্টিক কি সুন্দর মানায় জানো, তোমাদের স্কিন টোনের জন্য। স্যার এতক্ষণে। হ্যাঁ চলো, এত দেরি কেন?
আমার জীবনে বোধহয় প্রথম 31 ডিসেম্বর আমি এইভাবে সেলিব্রেশন করছি। আরও সেলিব্রেশনের বাকি আছে, সেটা নেক্সট ভিডিওতে আসবে, অপেক্ষায় থেকো। আর এই যে আমার সুন্দরী মা, আর আজকে মাকে দেখতে এত সুন্দর লাগছিল, জাস্ট কিছু বলার নেই। বাড়ি থেকে বেরোনোর সময় মাকে জিজ্ঞেস করলাম তুমি কি পরবে, শাড়ি না চুড়িদার? মা চুড়িদারে কমফোর্টেবল, কারণ মায়ের কোমরে প্রবলেম আছে বলে ওই শাড়ি পরতে অসুবিধা হয়। তো মাকে বললাম দেখো শাড়ি পরে তো তোমাকে ভালো লাগে, বাট তোমার যেটাতে কমফোর্টেবল তুমি সেটা পরো। তো মা শাড়ি পরেছিল আর আজকে সত্যিই সুন্দর লাগছিল মাকে দেখতে। শাড়ি পরার আগে মা আবার বলছিল যে মেয়ে শাড়ি পরে যাচ্ছে, মানে আগে বলেছিলাম মা আমি শাড়ি পরে যাব, তো মা বলছিল যে মেয়ে শাড়ি পরে যাবে আর মা চুড়িদার পরে যাবে, দেখতে কেমন লাগে না? আমি বললাম না না ওটা কোনো ব্যাপার না, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই পরে চলো।
থিম হচ্ছে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
ভালো লাগে আমার। ও মা, তুই মিষ্টি দেখতে।
আমরা মূলত কোনো ব্যক্তি নির্ভর সংগঠন না, আমাদের উদয়ের পথে সংগঠন।
তো আজকে পিকনিকে গিয়ে খাওয়ার জন্য আমাদেরকে প্রচুর লড়াই করতে হয়েছে, মানে প্রায় 2 ব্যাচ কি 3 ব্যাচ বসার পর আমরা খাবার জায়গাটা পেয়েছিলাম। মানে সবাই আমাদের মতোই, যেই জায়গা ফাঁকা হচ্ছে সবাই গিয়ে বসে পড়ছে। তো আজকে আমাদের পিকনিকের মেনু ছিল আলু ভাজা, ডাল, ভাত, মাটন, দই, মিষ্টি, চাটনি আর একটা আলু ফুলকপির তরকারি।
তো আমাদের প্রোগ্রাম শেষ, আর কিছু বাকি আছে যেগুলো হচ্ছে, কিছু রিপোর্টার আছে, সাংবাদিক, ওরা কিছু বাইট নিচ্ছে, তারপর ছবি টবি তুলছে, সম্বর্ধনা তো হয়ে গেছে।
ওখানে গিয়ে নতুন করে অনেকের সাথে পরিচয় হয়েছিল, যেমন এনার সাথে হয়েছিল। তো পরিচয় করার পর জানতে পারলাম ইনি হচ্ছেন আমার বাবার খুব ছোটোবেলাকার বন্ধু। কথা বলতে বলতে বললো যে তোর বাবার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, এখনও দেখা হলে মানে মাথায় পিঠে মেরে দিয়ে এরকম একটা ব্যাপার।
কম হয় আর খায় না, একটু মেটে কম হলে আর খায় না।
মেটেটা একটু গন্ধও করে না, মানে
মনে দেখো, মনে ধরেছি বলে মনে দেখো।
কি গো তুমি হাঁটি হাঁটি করবা? আসো আসো, তোমাকে কতদিন দেখেনি সবাই।
চল চল,
আগেই যদি লাইভে কারোর সাথে কিছু দেখা হয় আগে জিজ্ঞেস করবে দিদি কেমন আছো, সবাই জিজ্ঞেস করবে, তারপরে কাকিমা কেমন আছে, তারপরে যেটা জিজ্ঞেস করে যে লিও কেমন আছে।
লিও কেমন আছে? এই দেখো আজকে বলছি না মেটে কম হয়েছে, আর খাইনি
এই যে আমাদের লিও ছন্ত, ও মাংসের থেকে ভালো এখন মেটে খায়।
মাংস, সারাদিন একটু খাইনি।
আর এত ছটফটে কোলে থাকতে চায় না, সারাদিন মায়ের সাথে সাথে মায়ের পায়ে পায়ে ঘুরে বেড়ায়, আমাকে এখন চিনতে পারে না। শোনো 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 শোনো, দেখেছো?
কি হলো? কি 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 থাকো থাকো।
থাকবে না। একটু একটু তাকা দিদি, তাকা।
এই যে লিও মানে, এই দেখো দেখো দেখো, এই দেখো,
এ রে হ্যাঁ, কি সুন্দর লাগছে আমার।
দেখো দেখো,
দিয়েছেন তা চোখ পরিষ্কার করা।
সকালে করে দিয়েছি গো একবার।
কি গো দেখি, হ্যাঁ
নিও মনি, নিও, সুন্দরী সুন্দরী কমলা,
সুন্দর, সুন্দরী সুন্দরী, যা সুন্দরী কমলা। একটু হাই করে দাও, তোমাকে কতদিন পর দেখছে সবাই।
একটু
কেমন আছো?
একটু সুন্দর কমলা।
এই বল।
বলে এটা হাত দিয়ে বলো হাই, এই দেখো এই হাত দিয়ে বলো হাই, তোমরা কেমন আছো বলো।
পাগলা পাগলি, বাবা তো শুধু পাগলি তাই বলে, পাগলি তাই বলে।
হ্যাঁ পাগলি,
একে ছেড়ে দিলে লাফ মারবে। যা টাটা বাবা।
দেখবা দেখবা
মা তুমি তুমি যাও।
দেখবা দেখবা দেখবা,
ওই দৌড় মারলো আগে থেকে।
আমার আগে
হ্যাঁ ভগবান, এখান থেকে নেমে সরাসরি লিটার বক্সে লাফ মেরেছে, হিসু পেয়েছিল ওর। এরকম মাঝে মধ্যে মানে এমন এমন অ্যাক্টিভিটি করে দেখে বেশ মজা পেয়ে যায়।
এত হাসি পায়।
আগের থেকে অনেকটা ছটফটা হয়েছে। মাঝে মধ্যে আমাদের ওই ঘরে বা কার্পেট বা সব পাতা থাকে মেঝেতে, সপের তলায় ঢুকে যায়, মানে তলায় মানে একেবারে মিডিল বরাবর ঢুকে যায়।
ও সেদিন ছবি তুলেছি, দাঁড়াও দাঁড়াও, আমার মোবাইলে আছে মনে হয় একটু ভিডিও।
তো বাড়ি তো এসেছে অনেকক্ষণই হলো। বাড়ি এসে আমি একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে দাঁড়াও, এই যে ব্লাউজটা নিয়েছিলাম, ব্লাউজটা তো অনেকটাই বড় যেহেতু ফ্রি সাইজ, হাতগুলো খুলে রাখলাম। মাকে বললাম পরে একটা সময় সেলাই করে দিও, মা সেলাই করে দেবে। আর আজকে আরও একটা জায়গায় ইনভিটেশন আছে, সেটা হচ্ছে আমাদের ডোমকলের ক্লাব ক্যাফে। ওদের 31 ডিসেম্বর বলে কিছু একটা প্রোগ্রাম করবে, মানে 31 ডিসেম্বর নাইটটা সেলিব্রেশন করবে। তো প্রোগ্রাম শুরু 8টা 9টা থেকে প্রোগ্রাম শুরু, বাড়ি থেকে বেরোবো আমি একটু পরে। ভিডিও বানিয়েছো?
হচ্ছে
ও ভেতরে আছে?
এই মাঝখানটায়, এই মাঝখানটায় আছে, এখানটায়, এখানটায় আছে ও,
এটা সব ওকে খুঁজে পাচ্ছ তোমরা? ও কোথায় আছে? ওই মাঝখান যেটা উঁচু হয়ে আছে, হ্যাঁ, ওর শপের তলায় ঢুকে গেছে।
এখানে আছে, এখানে আছে, ওখানে আছে ও। আমি ভাবছিলাম বেরোবে বেরোবে, দেখছি না বেরোচ্ছে না।
কি অবস্থা, শপের তলায় ঢুকে গেছে। না আমি বাড়িতে না থাকলে আমার মায়ের ওই নিয়ে লিওকে নিয়ে সারাদিন সময় কেটে যায়। তো মাকে ওইদিকে চা করতে বললাম, ঠান্ডা লাগছে চা খাবো। আমার মা না লাল চাটা খুব সুন্দর করে মায়ের হাতের, দুধ চা করতে পারলে একটু মিষ্টি মিষ্টি দিয়ে দেয়। হ্যাঁ দোকান করে দেবো আমি তোমাকে। আমি একটা টাইমে ভেবেছিলাম আমি ডোমকলের চায়ের দোকান করব। এখন চা খাবো, আর লিও তো ওইদিকে ছোটাছুটি করতে ব্যস্ত। আর এখন বাজে 6:10, বাট আমি বাড়ি থেকে বেরোবো 7টা 7:30 নাগাদ। তো ওইটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই এই ভিডিওটার সাথে আমি অ্যাড করছি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। এই ভিডিওটা যেতে যেতে নিউ ইয়ার পড়ে যাবে, তো সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার।